আমি ফারহান আবদুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অপরাধ অনুসন্ধানে। একজন রাষ্ট্রীয় কর্মকর্তা যিনি শপথ নিয়েছিলেন জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করার, কিন্তু সেই ব্যক্তি যদি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় দুর্নীতির সিন্ডিকেট গড়ে তোলে, যদি বিসিএসের মতো সংবেদনশীল ও মর্যাদাপূর্ণ একটি নিয়োগ প্রক্রিয়াকে ব্যবহার করে শত কোটি টাকার দুর্নীতির চক্র পরিচালনা করে, তবে তাকে আপনি জনগণের সেবক না প্রতারণাকারী বলবেন। সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি, এই সংস্থাটি যার উপর দাঁড়িয়ে দেশ চালানোর মানুষ নির্বাচন হয়, সেখান থেকেই যদি জন্ম নেয় ঘুষ বাণিজ্যের ভয়ঙ্কর এক জাল, তবে রাষ্ট্রের ভিত কতটা নড়বড়ে তা সহজেই অনুমান করা যায়। পিএসসির বেশ কয়েকজন দুর্নীতিবাজ কর্মকর্তা ও কর্মচারীর দুর্নীতির ফিরিস্তি ইতিমধ্যেই আপনারা দেখেছেন। তারা সরকারি চাকুরি করে শত কোটি টাকার মালিক বনে গেছেন। এই সরকারি কর্ম কমিশন নিয়ে নানা প্রশ্ন সাধারণ মানুষের। এই কমিশনের মাধ্যমে যারা বিসিএস করে, মানুষের সেবা না করে তারা শত কোটি টাকা কামানোর নেশায় জড়িয়ে পড়ে এবং নারী নেশায় জড়িয়ে পড়ে। একজন জেলা প্রশাসক যিনি একটি জেলার রাষ্ট্রীয় অভিভাবক, তারাও যদি অপরাধে জড়িয়ে পড়েন, তবে দেশের প্রতিটি স্তরে নৈতিকতা ও সুশাসনের পতন অনিবার্য। দর্শক, আজ আমরা এমন একজন ব্যক্তির দুর্নীতির রহস্য উন্মোচন করব যিনি পিএসসির মেম্বার ছিলেন, কামিয়েছেন শত কোটি টাকা, সেই সাথে আবার বানিয়েছেন দুই স্ত্রী। গুঞ্জন আছে অবৈধভাবে সঙ্গ দিতে গিয়ে ধরা খেয়ে দ্বিতীয় বিয়ে করেছেন। দর্শক, চলুন তাহলে শুরু করি অপরাধ অনুসন্ধানের পাঁচতম পর্ব, পিএসসির কামালের দুর্নীতির সাম্রাজ্য। কামাল উদ্দিন আহমেদ সরকারি কর্ম কমিশনের সাবেক সদস্য, চেয়ারে বসেছিলেন জনসেবার নামে, কিন্তু পিছনের গল্প পুরোটাই অন্ধকার। সরকারি চাকরি করে তিনি গড়ে তুলেছেন এক অবৈধ সম্পদের সাম্রাজ্য। রাজধানীর আভিজাত এলাকায় তিনটি দৃষ্টিনন্দন বাড়ি, দুটি বিলাসবহুল গাড়ি, আছে দুই স্ত্রী, আর এসব কিছুই রয়েছে তার এবং তার দুই স্ত্রীর নামে। মিরপুরের রূপনগর আবাসিক এলাকার সাতাশ নম্বর রোডের তিরিশ নম্বর প্লট, পাঁচতলা এই ভবনের নাম লঙ্গাইর। নামকরণ করেছেন তার গ্রামের নাম গফরগাঁওয়ের লঙ্গাইর থেকে। এই বাড়িটি রয়েছে তার প্রথম স্ত্রী তাহমিনা কামালের নামে।
আসসালামু আলাইকুম। বাড়িওয়ালার নাম কি?
বাড়ির নাম হচ্ছে তাহমিনা কামাল।
তাহমিনা কামাল। কামাল সাহেবের ওয়াইফ সচিব।
জি। হ্যাঁ, এডিশনাল সেক্রেটারি ছিলেন, রিটায়ার্ড করছে।
আচ্ছা আচ্ছা, ওনার ওয়াইফের বাড়ি। কামাল সাহেব কি এখানে থাকে না?
না, উত্তরায়।
থাকে কোন জায়গায়? উত্তরে। কামাল সাহেবের ওয়াইফ কয়জন বলতে পারেন?
ওয়াইফ দুজন।
দুজন।
দুজন বলতে এই ইদানিং দুজন হয়েছে, এর আগে একজনই ছিল।
উত্তরা নয় নম্বর সেক্টরের চার নম্বর রোডের এই আলিশান বাড়িটি, যা কামাল উদ্দিনের নিজের নামে। সরকারি চাকুরি করে কামাল উদ্দিন যেন সোনার হরিণ পেয়ে গেছেন।
ভালো আছেন? বাড়ি কার এটা? বাড়ির নাম কি?
বাড়িওয়ালার নাম হচ্ছে কামাল উদ্দিন আহমেদ।
উনি কি করে?
উনি আগে সচিব ছিল ধর্ম মন্ত্রণালয়ে, তারপরে পিএসসির মেম্বার ছিল, এখন বর্তমানে রিটার্ন, এখন বাসায়।
রিটায়ার্ড না? আচ্ছা, এই বাড়ির হাউস নাম্বারটা কত, মানে হোল্ডিং নাম্বারটা কত?
ফোর
পুরাটা বলেন।
হাউস নাম্বার চার,
চার নাম্বার। রোড কত সেটা বলবেন না?
রোড হচ্ছে তিন রি রাস্তা, চার নাম্বার বাসা, সেক্টর নয়।
সেক্টর। হ্যাঁ।
উত্তরার নয় নম্বর সেক্টরের বারো নম্বর রোডে নতুন এই সাততলা ভবন, যা কামাল উদ্দিন কিনে দিয়েছেন তার দ্বিতীয় স্ত্রী আসমাউল হুসনার নামে। গুঞ্জন আছে কামাল উদ্দিন আসমাউল হুসনার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন, পরে ধরা খেয়ে বিয়ে করতে বাধ্য হন এবং সাত কোটি টাকায় এই বাড়িটি স্ত্রী আসমাউল হুসনার নামে লিখে দেন।
বলতাম
আচ্ছা, আপনি একটু বেরোন না। আপনি
আপনি তো ড্রাইভার, আপনার সাথে কথা বলি, তারপর আমার সাথে বলি। বলো।
ভালো।
এতে কামাল সাহেবের বাড়ি, সচিব ছিলেন যে না? এটা কতদিন হয়েছে কিনতে বাড়ি?
এটা তো জন্য আমি বলতেছি তার সঙ্গে কথা বল, এই বিষয় তার আমি জানি না।
আপনি কতদিন আপনি কতদিন চাকরি করতেন?
আমি চাকরি করতেছি এক বছর।
আপনার নাম কি?
রমজান।
দায়িত্বে আছেন ম্যানেজার হিসেবে না দারোয়ান হিসেবে?
সবই একাই আমি।
একাই একশো। আর বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম হলো কামাল উদ্দিন আহমেদ।
উনি কি সচিব ছিল আগে না? আপনি কতদিন আছেন এই বাসায় দায়িত্ব?
আছে আপনার আড়াই বছর।
মানে বাড়ি কেনার পর থেকে আপনি বাড়িটা কবে?
বাড়ি কেনার পর থেকে গেলে ভুল হবে, বাড়ি কেনার পরে তো তারা নতুন করে একটু সংস্কার করছে, তো সংস্কার আমি থাকা দরকার।
আচ্ছা আচ্ছা।
বাড়ি কিনছে কত বছর আগে?
সাড়ে তিন বছর হবে।
কয় কাটা জায়গা এখানে?
হ্যাঁ,
কয় কাটা জায়গা?
জায়গা এটা মনে হয় তিন কাটা দশ পয়েন্ট।
কামাল সাহেব কি বাসায় থাকে?
এখানে থাকে ওখানে থাকে। বাড়িটা সারের না, এই বাড়িটা ম্যাডাম।
এই বাড়িটা কার? ম্যাডাম পাইলে কই?
এখন ম্যাডাম
কিভাবে ম্যাডামের নামে করে দিছে দলিল? ম্যাডাম ঠিক আছে, ম্যাডাম পাইলো কই?
ওই ম্যাডাম স্যার দেশে থেকে তো পাই।
সেটা বলেন যে আমার স্যার ম্যাডামরে গিফট করছে, সেটা বলেন।
অভিযোগ পেয়েছিলাম আপনি পিএসসির মেম্বার ছিলেন এক সময়, পিএসসির মেম্বার ছিলেন এক সময়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুনুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, অভিযোগ ছিল আপনি বিপুল পরিমাণ সম্পদের মালিক।
আর মিরপুরের বাড়ি যেটা রূপনগরেরটা, ওটা তো ম্যাডামের নামে।
এটা তো আমার না, এটা তো আমার না, এটা তো ছোট্ট একটা, হ্যাঁ এটা ম্যাডাম
আর ওই বারো নম্বরটা যেটা, ওই বারো নম্বর বাড়ি যেটাতে, তাহলে ওইটা কার?
আমার হবে কেন?
ওই বাড়িটা কার?
ওটা তো আপনি আপনার সেকেন্ড ওয়াইফকে কিনে দিয়েছেন কিছুদিন আগে।
এটা আমি কিনে দিয়েছি, এটা
হ্যাঁ, আমাকে তো দলিল আছে।
আমি দলিল দলিল কি আছে আমি জানি না, থাকতে পারে, আমি এটা কিনে দিব কেন? তার তার বাড়ি সে কিনছে, তার তার কি টাকা থাকতে পারে না?
তাহলে আপনার ওয়াইফ পাইলো কোথায়? উনি তো
এই আঠারো কোটি টাকা সে কোথায় পাইল?
আঠারো কোটি
হ্যাঁ, ওইটা কত দিয়ে কিনেছেন?
না, আমি তো এটা কিনি নাই, আঠারো কোটি টাকা হবে আমি কিনে কিনে দেবো?
না, আপনার ওয়াইফকে কিনে দিয়েছিলাম, মানে কত টাকা, কত টাকা?
আঠারো কোটি টাকা একটা সুযোগ আছে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কিনে শুনিও নাই।
না, আপনার তো অনেক সম্পদ, আপনি দেখতেই পারেন। আপনার মিরপুরে বাড়ি, এখানে বাড়ি, ওইটা বাড়ি।
মিরপুরে বাড়ি আমার না, হ্যাঁ মিরপুরে বাড়ি আমার না, আর এটা খুব একটা কস্টলি বাড়ি না, এটা পনে দুই কাঠার উপরে সেই, হ্যাঁ
আপনার ওয়াইফ, আপনার আমি গিয়েছিলাম ওখানে, আমি ওখান থেকে আসছি, ওখান থেকে এসে আপনার বারো নম্বরে গেলাম, বারো নম্বর থেকে আপনি চার নম্বর হাউসে আসলাম।
আর ওটা, হ্যাঁ ওটা family house, family family house. এইটা ওইটা উনি কিনছে আরো অনেক কমে, উনি টাকা ম্যানেজ করছে।
হ্যারিয়ার গাড়ি কার আপনার? এটা হ্যারিয়ার গাড়ি কি আপনি হ্যারিয়ার কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ গাড়ি আমার না, হ্যারিয়ার না তো,
ওইটা দুই তো হ্যারিয়ার না,
না এটা তো ভালো
ভারতীয়।
না,
তাহলে আপনার ওয়াইফ পাইলো কি এত টাকা? এই উত্তরার মতন জায়গায় একটা নয় নম্বর সেক্টরে সাততলা সাড়ে সাততলা বাড়ি করার।
এত টাকা না, এগুলো হলো চাকরিজীবী, উনি ব্যাংকের চাকরিজীবী।
না, উনি ব্যাংকে চাকরি, উনি তো লোন নেয় নেই। ও লোন নিয়ে সর্বোচ্চ ব্যাংকে আপনি নিরানব্বই লাখ টাকা দিবেন, এর উপর লোন দেবে না। এটা আমার জানা মতো, যেটা আমি।
আচ্ছা তা হতে পারে, এটা নিয়ে আর ডিসকাশন, এটা আমি আমি জানি না, আমি জিজ্ঞাসা করি না, যেহেতু আমার কন্ট্রিবিউশন
ও আচ্ছা,
না, আপনার ওয়াইফ একটা বাড়ি কিনলো আটা পনেরো কোটি বা আঠারো কোটি টাকা দিয়ে, আপনার আপনি এ বিষয়ে জানেন না, এটা কেমন দেখাইলো না?
না, না এটা আমি আমার কন্ট্রিবিউশন কেন, আমার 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 কোনো কন্ট্রিবিউশন এরকম নেই, আমার আমার জানি না, আমার আমার কোনো কন্ট্রিবিউশন নাই। এটা ব্যাংকে ট্যাংকে তারা চাকরি করে, তারা ব্যাংকের লোন টোন নিয়ে নিচ্ছে না টাকা।
লোন নিলে সে নিরানব্বই লাখ টাকা লোন পাবে, সে এত কোটি টাকা কোথায় পাবে?
এত কোটি টাকা মানে এটা কত? এই নয় নম্বর সেক্টরে এখানে এই এটা এটা খুব বেশি হলে দেড় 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 দুই কোটি টাকার হ্যাঁ প্লট হতে পারে।
কত নম্বর, কত লাখ টাকা হতে পারে? আর মানে কত কোটি? দুই
আপনি দাম জিজ্ঞাসা করেন,
না, আর
আপনি তো বাড়ি সহ কিনছেন, বাড়ি সহ তো দেড় কোটি টাকা হবে না।
বাড়ি সহকারে কি করছে, বাড়ি তো আস্তে আস্তে এখনো তো কমপ্লিট শেষ হয়নি। বাড়ি তো আমার জানা মতে
না, আপনি তো আপনি তো বাড়ি, আমার দলিলে উল্লেখ আছে আপনি বাড়ি সহ কিনেছেন, সাততলা ইমারত সহ কিনেছেন, আর আপনি কিনেছেন হচ্ছে বাইশ সালে।
দলিলে তো দলিলে তো অনেক দলিলে অনেক কিছুই থাকে, ট্যাক্স আর ওই যে রেভিনিউ, ওই যে ট্যাক্সের টাকা কম দেওয়ার জন্য দলিলে অনেক কিছুই থাকে। আমি এটা আইনের নিয়ম কানুন আমি অতটা বুঝি না, যারা জমি
না, আপনি বাড়ির সাততলা বাড়ি সহ কিনেছেন যেটা উল্লেখ আছে, যদি আপনি এখানে লুকান, এখানে যদি আপনি লুকান যে
এখানে কত টাকা উল্লেখ আছে? এখানে আমি লুকাবো কেন? আমি আমি তো এটা দায় দায়িত্ব না। এটা কত টাকা লেখা আছে দলিল থাকলে
দলিলে লেখা থাকে অনেক কম থাকে, এক কোটি আশি লাখ টাকা লেখা আছে।
কত? তাহলে ওইটা ওই হ্যাঁ
উত্তরে কি বর্তমানে কি এক কোটি আশি লাখ টাকা কাঠা আছে জায়গা, মানে পুরা?
না কিছু কম লেখে তারা, যে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য।
না, এটা আমি আপনার কাছে জানার দরকার আমার কোনো কিছু।
তাহলে আপনি একজন সরকারি কর্মকর্তা হয়ে আপনার ওয়াইফ ট্যাক্স ফাঁকি দেয়, আপনি সেটা সাপোর্ট দিলেন, এটা এটা কেমন হইলো?
এটা আমি তো নিজে বললাম তো যে আমি আমি সাপোজ।
দর্শক, এটাই কি রাষ্ট্রীয় দায়িত্ববোধ? এটাই কি জনগণের টাকায় চলা একজন কর্মকর্তার নৈতিকতা? যদি পিএসসির মতো গুরুত্বপূর্ণ একটি সংস্থার মেরুদণ্ড হয়ে ওঠেন একজন স্বার্থান্ধ লোভে অন্ধ দুর্নীতিবাজ, তবে রাষ্ট্রে যোগ্যতা নয়, ঘুষি হবে ক্ষমতা অর্জনের একমাত্র পন্থা। আজকের অনুসন্ধানে আমরা প্রকাশ করলাম কিভাবে একজন ব্যক্তি পদ, পদবি ও প্রভাবের আড়ালে অসৎ উপায়ে কামিয়েছেন অঢেল সম্পদ। তথ্য, নথি ও ছবি আমরা সবই জনগণের দরবারে তুলে ধরেছি। তবে প্রশ্ন রয়ে গেল, আপনি চুপ থাকবেন নাকি আওয়াজ তুলবেন? দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন এক ক্ষমতাবান মুখোশধারীর মুখোশ খুলতে। আমি ফারহান আব্দুল্লাহ, থাকুন সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে।